মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কি মেইন বই পড়বো না নোট গাইড পড়বো? তোমাদের এটা অনেকেরই কোশ্চেন। মেডিকেল অ্যাডমিশন টেস্টটা কিন্তু মেইন বই থেকেই হয়, তবে মেইন বইকে সহজ করার জন্য আমরা অনেক নোট এবং গাইডের হেল্প নেই, অর্থাৎ সহায়ক বইয়ের হেল্প নেই। এই সহায়ক বইয়ের হেল্প নিয়ে আসলে আমাদের লস হয় না, লাভই হয়, কারণ মূল বইটাকে আমরা সহজ করার জন্য সহায়ক বইয়ের হেল্প নেই। তবে সহায়ক বই মূল বইয়ের বিকল্প হতে পারে না। আমরা মূল বইটাই পড়বো, তবে মূল বইকে যদি সহজ করতে চাই আর একটু ইজি ওয়েতে পড়তে চাই, তাহলে আমরা যে কোনো নোট, গাইড বা সহায়ক বইয়ের হেল্প নিতে পারি, কিন্তু সহায়ক বই মেন না। তোমরা যারা অনলি সহায়ক বই পড়ে মেডিকেলে চান্স পেতে চাচ্ছ, তারা আসলে মরীচিকার পেছনে ঘুরছো, কারণ অনলি মূল বই, অনলি সহায়ক বই পড়ে মূল বই বাদ দিয়ে কেউ কখনো মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পায়নি। মূল বই তো অবশ্যই পড়বে, তার পাশাপাশি যদি সহায়ক বইয়ের হেল্প নিয়ে তোমার পড়াটা সহজ হয়, ইজি হয়, তাহলে তুমি অবশ্যই সহায়ক বইয়ের হেল্প নিতে পারো। কারণ মূল বইতে অনেক টপিক অনেক অগোছালোভাবে আছে, অনেক ইনফরমেশন ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকা ইনফরমেশনগুলোকে সহায়ক বইগুলো অনেক সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করে। তাই আমরা মেন বইটা ভালো করে পড়ে সহায়ক বইয়ের হেল্প নিতে পারি। সবার জন্য শুভকামনা।